নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভগবানের কৃপায় বেশ ভালো আছি আর সুস্থ আছি। তো চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে। কাল হচ্ছে saraswatipujo, তো চলো saraswatipujo নিয়ে তোমাদের সাথে একটা ছোট্ট গল্প শেয়ার করি।
ছোটোবেলা থেকেই আমি যে ঠাকুরের সাথে সবচেয়ে বেশি পরিচিত তিনি হচ্ছেন দেবী saraswati। তার কারণ তখন পড়াশুনো আর খেলাধুলো বাদ দিয়ে জীবনে আর কিছুই ছিল না। আর saraswatipujo মানেই পড়াশুনোর দুই দিন আইনতভাবে দুই দিন টানা ছুটি, বইপত্র সমস্ত কিছুই মা সরস্বতীর জিম্মায়। আর বিসর্জন না হওয়া পর্যন্ত পড়াশুনোর কোনো সিনই ছিল না, শুধু খেলা আর ঘুরে বেড়ানো। তখন ভাবতাম প্রত্যেক মাসে কেন saraswatipujo হয় না? যদি প্রত্যেক মাসে saraswatipujo হতো হয়তো আমরা দুই দিন টানা ছুটি পেতাম পড়ার থেকে। তো যাই হোক, মোট কথা হচ্ছে saraswati বিদ্যার দেবী। কিন্তু শুরুতে saraswati বিদ্যার দেবী ছিলেন না, তাহলে কি? saraswati কথাটি যদি আপনি ভেঙে দেখেন তাহলে দেখবেন সেখানে রয়েছে সরস শব্দটি, যার অর্থ হচ্ছে, সরস শব্দ মানে হচ্ছে জল, অর্থাৎ দেবী saraswati হচ্ছেন নদী বা জলের দেবী। তো যাই হোক, সরস্বতীকে আমরা বিদ্যার দেবী বলেই জানি এবং মেনে থাকি, আর saraswati হচ্ছে বিদ্যার দেবী। তো প্রতি বছর মাঘ মাসের শুক্ল পঞ্চমীতে দেবীর পূজা করা হয়। দেবী saraswati হলেন জ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, বৃদ্ধি, বীণাপাণি ও বিদ্যার দেবী। দেবী সরস্বতীর এক হাতে বীণা আর অন্য হাতে পুস্তক থাকে। সরস্বতী পুজোর দিন প্রত্যেক ছাত্রছাত্রীরা স্কুলে, টিউশনে বা কোনো জায়গায় saraswati মাকে পুষ্পাঞ্জলি দিয়ে থাকে। তো চলো আমরা এখন পুষ্পাঞ্জলি মন্ত্রটি জেনে নেব। ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষ সবচন্দন পুষ্প বেল্লপত্র পুষ্পাঞ্জলি। ওং ওং শ্রী শ্রী সর্বতৈ নমো নমঃ।
এরপরে আমরা দেখে নেব প্রণাম মন্ত্র, মা সরস্বতীর প্রণাম মন্ত্র। তো মা সরস্বতীর প্রণাম মন্ত্র হচ্ছে ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নারায়ণী নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। তো এই যে ছোটোবেলায় আমরা এইভাবেই পুষ্পাঞ্জলি দিতাম, তখন তো আমরা বুঝতেও পারতাম না মন্ত্র, হয়তো ঠাকুর বলতো আমরা বুঝতে পারতাম না পারতাম, কিন্তু আমাদের পুষ্পাঞ্জলি দিতাম আর এখনও পর্যন্ত দিই। তো কিন্তু সেই ছোটোবেলার আনন্দ আর এখন পাই না, জানো তো। কারণ ছোটোবেলায় স্কুলে যাব, স্কুলে খেলা হবে, সরস্বতী পুজোর আয়োজন হবে, এইসব একটুকু আলাদাই ছিল। আর এখন এখন সব কিছুই আলাদা। এখন তো সংসারের কাজ, কখন রান্না বান্না।
তো বন্ধুরা, এই হচ্ছে saraswatipujo নিয়ে আমার একটি ছোট্ট অভিজ্ঞতা ও ছোট্ট কিছু অজানা জিনিস তোমাদের জানানো। জানি না ভিডিওটি তোমাদের কেমন লাগবে, তবে আমার যতটুকু জানা ছিল আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর বেশি কিছু বলছি না, বলতে গেলেই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আজকে এতটাই পর্যন্ত রাখছি। তবে যাওয়ার আগে একটা অনুরোধ, তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছো প্লিজ কমেন্ট করে জানিও, এটা তোমাদের কাছে অনুরোধ। আর কাল হচ্ছে saraswatipujo, তো তোমাদের সবাইকে, আমার যত যত ইউটিউব বন্ধুরা আছে সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা ছোটদের। তো চলো আজকে ভিডিওটি এখান পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। আজ ছিল ব্লগটা একটুকু অন্যরকম, মা সরস্বতীর নিয়ে একটা ছোট্ট গল্প আলোচনা করলাম। চলো কালকে তোমাদেরকে ডেলি লাইফস্টাইল blog যেভাবে শেয়ার করি সেইভাবেই শেয়ার করব। তো তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো ভিডিওটি, আর আমার পাশে এইভাবেই থেকো। তো চলো বন্ধুরা, টাটা।